দাউদ আলিহিসালামকে বনি ইসরায়েলের লোকেরা তাদের কিং বানিয়েছিল তিনি নবীও ছিলেন আবার অ্যাট দ্য সেম টাইম তিনি রাজাও ছিলেন তো কিং তিনি কিভাবে হলেন এই ঘটনাটা ঘটেছিল তালুদ বাদশার নেতৃত্বে দাউদ আলাহি যখন জালুদকে হত্যা করলো তখন তালুদ বাদশাহর পরবর্তীতে সেদানা দাউদ আলিহ ইসলাম বন ইসরায়েলের কিং বা রাজা হয়ে গেলেন এই ঘটনাটি কিভাবে ঘটলো এটা বুঝতে গেলে আমাদেরকে জানতে হবে যে তালুদকে তালুদ কীভাবে বাদশাহ হলো এরপর আমাদেরকে জানতে হবে যে জালুদকে জালুদের মৃত্যু কিভাবে হলো এবং সেদেনা দাউদ আলাই ইসলামের উত্থানটা কীভাবে হলো এটা যদি আমাদেরকে বলতে হয় তাহলে একটু পেছনে আমাদেরকে ফিরে যেতে হবে আমরা জানি যে সেদেনা মুসা আলি সালাম তিনি যখন বানি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগর পার হয়ে তিহ প্রান্তরে অর্থাৎ মিশর আর ফিলিস্তিনের মাঝখানে তি প্রান্তর সেখানে অবস্থান করলেন চল্লিশ বছর তারা সেখানে থাকলো মুসা আলিহিসামের এতেকালের পরে মুসা আলি ইসালামের ভাগিনা ইউসাইবনে নুন তিনি বনি ইসরায়েলের সবাইকে নিয়ে যে হাত করলেন এবং ফিলিস্তিনে তখন আমালেকারা থাকতো আমালেকা একটা জাতিগোষ্ঠী তাদেরকে হটিয়ে তারা ফিলিস্তিন দখল করলেন এবং সেখানেই থাকতে লাগলেন এবং সেখানেই তারা দীর্ঘদিন থাকার পরে পুনরায় যখন তারা বিলাসিতায় গা ভাসিয়ে দিল আল্লাহর পাঠানোর বিধানকে তারা অমান্য করতে শুরু করলো নাফরমানি শুরু করে দিল আল্লাহ তালা আবার আমালিকাদেরকে তাদের উপর চাপিয়ে দিলেন আমালিকেরা বিজয় লাভ করলো বনি ইসরায়েল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন দিকে চলে গেল এভাবে বনি ইসরায়েলের লোকেরা আবার পৃথিবীতে একটা নিগৃহীত হয়ে বহুদিন তারা কাটাতে লাগলো এরপর শামইলা আলহ ইসলাম নামে একজন নবীকে আল্লাহ তালা বন ইসরায়েলের কাছে পাঠান ওনার সময়কালে বন ইসরায়েলের মধ্যে আবার সংঘটিত হওয়ার একটা প্রবণতা তৈরি হয় তাদের মধ্যে কিছু আল্লাহওয়ালা লোক সামইলা আলহ ইসলামের কাছে আসলেন তখন সামূল আল্লাহ ইসলাম অত্যন্ত বৃদ্ধ এবং যে বললেন হে নবী আমরা বনি ইসরায়েল আমরা আর কতদিনই পৃথিবীতে নিগৃহীত থাকব আপনি আল্লাহ তালার কাছে বলেন যে তিনি আমাদেরকে যেন আমাদের জন্য একজন রাজা পাঠান মালিক কারণ তখন গোত্রের রাজার নাম ছিল জালুত তারা ছিল মুশ্রিক আর বনি ইসরায়েলটা ছিল মৌমি তো তারা বললো হে নবী আপনি একজন রাজা আল্লাহ তালাকে বলেন তিনি যেন আমাদের জন্য পাঠান ওই রাজার নেতৃত্বে মালিকের নেতৃত্বে আমরা জেহাদ করব তখন স্বামীলা আলি সাল্লাম বললেন কোরআনে কিন্তু এগুলো বিস্তারিত আল্লাহ তালা সুরা বাঁকারায় দুইশো ছেচল্লিশ নম্বর আয়াত থেকে শুরু করে ধারাবাহিকভাবে দেড় পৃষ্ঠায় তিনি বর্ণনা করেছেন আমি শুধু সার সংক্ষেপ আপনাদেরকে শোনাচ্ছি স্বামী আলি সাল্লাম বললেন তোমরা জেহাদের জন্য এত পাগল হয়েছ আল্লাহ যদি রাজা পাঠায় তখন তো মনে হয় তোমরা জেহাদ করবে না তারা বলে বলেন কি আমাদের বাড়িঘর ছিল ফিলিস্তিনে সেখান থেকে আমরা বিতাড়িত আমাদের জন্য রাজা পাঠানো হলে জেহাদ করবো না মানে অবশ্যই করবো তখন আল্লাহ তাআলা বনি ইসরায়েলের মধ্যে থেকে একজন যুবককে রাজা হিসেবে নির্ধারণ করলেন তার নাম ছিল তালুত তাহলে এই প্রথম আমরা জানতে পারলাম তালুতকে তালুত হচ্ছে বনি ইসরায়েলদের মধ্যে থেকে একজন যুবক আল্লাহ তালা তাকে রাজা করে পাঠালেন কিন্তু বনি ইসরায়েলের লোকদের স্বভাব আমরা সেদিন মুসা আল্লাহ ইসলামের পর্বে শুনেছি যে তারা একের পর এক শুধু প্রশ্ন করে গোয়ার্ট তুমি করে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে তারা বলতে আরম্ভ করলো এই তালুত কেন বাদশাহ হবে সে তো আমাদের মতো সাধারণ মানুষ তার না আছে অর্থ সম্পদ না আছে সামাজিক প্রতিপত্তি কিচ্ছু নেই তখন শামহিল আলহিসাম বললেন না আল্লাহ তালা তাকেই তো রাজা বানিয়ে পাঠিয়েছেন তাকে আল্লাহ তালা দেহে শক্তি দিয়েছেন তাকে জ্ঞান দিয়েছেন সেই তোমাদের বাদশাহ হবে ইসরায়েলের লোকেরা এখানে বাদশাহ তারা বলল না আল্লাহ তালা যে ওনাকেই আমাদের বাদশাহ বানিয়ে পাঠিয়েছেন তার প্রমাণ কি আমরা মকজেজা দেখতে চাই তখন আল্লাহ তালা মেঝা হিসেবে তাবুত পাঠালেন তাবুত হচ্ছে এ এ উডেন বক্স কাঠের তৈরি বিশাল একটা বাক্স ছিল যেখানে মোসা আলাহিসাল্লামের যে সেই লাঠি যে লাঠি ফেলে দিলে এটা সাপ হয়ে যেত সেই লাঠি সংরক্ষিত ছিল মিন আলী মোসাওয়া আলী হারুন মুসা জামা সংরক্ষিত ছিল তাওরাতের কিছু ফলক সংরক্ষিত ছিল এই বাক্স নিয়ে মোসা আলাহিসাল্সাল্লাম সবসময় যুদ্ধের সময় সামনে রাখতেন এই বাক্সের কারণে আল্লাহ তালা একটা সাকিনা একটা মার্সি ব্লেসিংস একটা খুলনেস বনিস্তাইলের মধ্যে তিনি ঢেলে দিতেন ফলে লোকের লোকেরা যুদ্ধের ময়দান থেকে পালাত না একই ঘটনা ঘটেছে ইউসাহের উনের সময়কালে তিনি যখন জেহাদ করেছিলেন তখন এই বাক্সটাকে সামনে রাখতেন এই বাক্স সামনে রাখলেই জিতে যায় হেরে যায় শত্রুপক্ষ কিন্তু আমালেকার ওরা যখন জয়লাভ করলো তখন তারা এই বাক্সটাকে ছিনিয়ে নিল যেটাকে কোরআনে বলা হয়েছে তাবুদ এ উডেন বক্স এটা কাঠের বাক্স তখন আল্লাহতালা আমালেকার যেই শহরে যে জায়গাতে বাক্সটা রাখা হয়েছিল সেখানে মহামারী ছড়িয়ে দিলেন আমল লোকেরা এই বাক্সকে অন্য শহরে পাঠালো সেখানেও মহামারী এই বাক্স যেখানে যায় সেখানে মহামারী তারা তখন সিদ্ধান্ত নিল জালুদ বাচ্চার সিদ্ধান্ত নিল যে এই বাক্স যেহেতু আমাদের না এটা বনি ইসরায়েলদের বাক্স ওদের বাক্সদের কাছে পাঠাও গরুর গাড়িতে করে তারা বাক্স হাঁকিয়ে পাঠিয়ে দিল বনি ইসরায়েলের এলাকার দিকে তখন আল্লাহ তালা বনি ইসরায়েলের লোকদেরকে বললেন তোমরা মজেসা দেখতে চেয়েছিলে যে আমি যে তালুদকে তোমাদের কিং বানিয়ে রাজা বানিয়ে যে পাঠিয়েছি তোমরা প্রমাণ চেয়েছ তোমরা সবাই এখন তালুতের বাড়িতে যাও এবং তালুতের বাড়িতে যেয়েই তোমরা দেখবে যে সেখানে সেই তাবুত সেই উডেন বক্স সেখানে পাওয়া যাবে শামিল আলহ ইসলামের সাথে করে সব মানে ইসরায়েলের লোকেরা এবার তাদের এলাকার সে যুবক নও শক্তিশালী পুরুষ তালুতের বাড়িতে যেয়ে দেখে কি আশ্চর্যকাণ্ড কি আজীব ব্যাপার সেই যে ঐতিহ্যবাহী তাদের যে বনি ইসরায়েলের যে তাবুত উডেন বক্স যেটার মধ্যে নবী মুসাল্লা ইসলামের ব্যবহৃত জিনিসপত্র লাঠি তাওরাতের ফলক তাদের কিতাব মুসা আলাসলামের জামা কাপড় পাকড়ি এগুলো তারা এটা দেখে তো আবেগে আপ্লুত হয়ে গেল এবং তারা এই মর্যাদা দেখে বনি ইসরায়েলের সবাই মেনে নিল যে আল্লাহ তালা যেহেতু তালুদকে বানিয়ে পাঠিয়েছেন আমরা তালুতকেই মেনে নেব তখন বনি ইসরায়েলের সবাই তালুদকে তাদের সম্রাট বা তাদের কিং হিসেবে মেনে নিল তাহলে সম্মানিত সুদী এই পর্যায়ে আমরা বুঝতে পারলাম যে তালুত হচ্ছে বনি ইসরায়েলের কিং অর্থাৎ বনি ইসরায়েলের তারা তখন মুসলিম ছিল মুসলিমদের কিং হচ্ছে তালুদ আর তাদের বিপরীতে ফিলিস্তিনে যে জনগোষ্ঠীটা ছিল মুশ্রিক একটা জনগোষ্ঠী তাদের নাম ছিল আমালিকা এই আমালিকার কিংয়ের নাম ছিল জালুত তাহলে আমরা দুইটা ক্যারেক্টার পেলাম এক হচ্ছে তালুত আর জালুত সুরাতুল বাকারার শেষের দিকে দুইশো ছেচল্লিশ নাম্বার আয় থেকে শুরু করে এই তালুদ বাদশাহ জালুদ বাদশার কথা কিন্তু আল্লাহ তালা সেখানে উল্লেখ করেছেন তাহলে এখন আমরা একটা ভয়ঙ্কর রক্তক্ষী যুদ্ধ দেখব তালুত আর জালুতের মধ্যে আমাদেরকে মনে রাখতে হবে যে তালুত হচ্ছে মুসলিম বাদশাহ আর জালুত হচ্ছে মুশ্রিক বাদশাহ বনি ইসরায়েলদের কিং আর জালুত হচ্ছে আমালেকা যে জনগোষ্ঠীরা ছিল মুশ্রিক তাদের কিং তালুত বাদশাহ তখন বনি ইসরায়েল মোমিনদেরকে নিয়ে বিশাল বাহিনী নিয়ে কোনো কোনো তাফসিরে এসেছে প্রায় আশি হাজার সৈন্য নিয়ে তিনি তখন জর্ডান রিভার ক্রস করতে আরম্ভ করলেন যেই জর্ডান রিভারের পশ্চিম দিকে এখন ওয়েস্ট ব্যাংক আছে পশ্চিম তীর বলা হয় এবং জর্ডান নদীর পশ্চিম পারে এই এলাকাটি অবস্থিত বলেই এটাকে ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীর আব্দেফা আলকার বিয়া হিসেবে এটাকে নামকরণ করা হয়েছে তো জর্ডান রিভার যখন তারা ক্রস করে শত্রু এলাকার দিকে যাচ্ছিলেন তখন তালুক বাদশাহ বললেন তোমাদের জন্য আমার ঘোষণা হলো কেউ এই জর্ডান নদীর পানি পান করতে পারবে না যতই তৃষ্ণার্থ হও এখান থেকে পানি পান করলেই কিন্তু তোমরা যুদ্ধের মাধ্যমে হেরে যাবে তবে তৃষ্ণার কারণে আউট অফ থার্ডটি তোমরা যদি তৃষ্ণার্ত হও তাহলে এক অঞ্জলি বা দুই অঞ্জলি হয়তো তোমরা খেতে পারো কিন্তু ঘট ঘট করে বালতির পর বালতি জগের পর জগ কিন্তু পানি সংরক্ষণ করা যাবে না খাওয়া যাবে না কিন্তু ওনার সাথে থাকা হাজার হাজার সৈন্য ফিতনায় পড়ে গেলে পরীক্ষায় পড়ে গেল প্রচন্ড গরমে তাপ দাহে ত্রিশায় ওরা পানি খেতে শুরু করলো ফলে কেউই আর ওই পারে যেতে পারলো না অল্প কয়েক হাজার সৈন্য ছাপ এবার এই অল্প কয়েক হাজার সৈন্য নিয়েই মুসলিম তালুত তিনি দাঁড়ালেন তার বিপরীতে আমালেকার হাজার হাজার সৈন্যদের সামনে জালুদ বাদশা দাঁড়িয়ে আছে হাতির উপর এবার মুশ্রিকদের এই বিশাল ব্যাটেলিয়ান দেখে মুসলিম তালুতের যে কয়েক হাজার সৈনিক যারা জর্ডান নদী ক্রস করে আসতে পেরেছে তারা বলতে আরম্ভ করলো এত বিশাল বাহিনীর সামনে আমরা কী করে যুদ্ধ করব তখন তালুদ বললেন যে সংখ্যা দিয়ে মুমিনদের সফলতা নির্ধারিত হয় না বরং ক্যামিং ফিআন খলিল আতিন গোলাবাদ ফিআত খেসিয়র আত্ম বি ইদনিল্লা এই পৃথিবীতে কত অল্প সংখ্যক লোক আছে যারা বিশাল সংখ্যক লোককে হারিয়ে বিজয়ের পতাকা তারা হাতে ধরেছে তোমাদের যদি হিম্মত থাকে যদি মনোবল থাকে তোমরা অবশ্যই জয়লাভ করবে সেখানেও অনেক লোক যুদ্ধে অংশগ্রহণ করতে পারলো না কোনো কোনো ঐতিহাসিকগণ বলেন যে মাত্র তিনশো তেরো জন সৈন্য নিয়ে তালুদ বাদশাহ আল্লাহর নামে জালুদ বাদশার দিকে ছুটতে আরম্ভ করলেন এবং সেই মুহূর্তে তিনি ঘোষণা দিয়েছিলেন যে মশ্রিকদের রাজা জালুদকে যে হত্যা করবে সেই আমার পরে বনি ইসরায়েলের কিং হবে এবং আমার মেয়েকে আমি তার সাথে বিবাহ দিব সাইদানা দাউদ আলি ইসলামের বাবা ছিল তালুদ বাদশার একজন সেনাপতি এবং দাউদ আলামের বাবা তার দশ ছেলে কোনো বর্ণনা এগারো ছেলেকে নিয়ে যুদ্ধে এর মধ্যে সবচেয়ে তরুণ যুবক ছিল দাউদ ইসলাম তিনি নামে আল্লাহ ইসরায়েলি বর্ণনায় যে তিনি আল্লাহর নামে তীর মেরেছিলেন কোনো কোনো বর্ণনা এসেছে পাথর নিক্ষেপ করেছিলেন ওনার সেই তীর অথবা পাথর জালুদ বাদশার কপালের মধ্যে লেগে জালুদ বাদশাহ ছিটকে পড়ল হাতির উপর থেকে এবং মস্রিকদের শিবিরে একটা মানে ভীত সন্ত্রস্ত পরিস্থিতি তৈরি হলো এবং তালুদ বাদশাহ যে কয়েকজন সৈনিক সাথে ছিল তারা হামলে পড়ল এবং জালুত নিহত হওয়ার মধ্য দিয়ে মুসলিমরা সেখানে জয়লাভ করল তালুদ বাদশাহ জয়লাভ করলো ফকত দাউদু জালুদা সরাসরি আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন যে দাউদ নিজে আলাহ ইসলাম নিজে তিনি জালুদ বাদশাহকে কিন্তু সেই যুদ্ধে হত্যা করেছেন বা পরাজিত করেছেন এবং যেহেতু এই যুদ্ধে আমালেকারা পরবর্তীতে পরাজিত হলো তালুদ বাদশাহ জয়লাভ করলেন এবং যুদ্ধের আগের ঘোষণা অনুযায়ী তিনি তার মেয়েকে দাউদ আলহিসের সাথে বিবাহ দিলেন এবং ওনার পরবর্তীতে কিং হিসেবে দাউদ আলি ইসালাম নির্বাচিত হলেন যেহেতু জালুদ বাদশাহকে তিনি হত্যা করেছেন ফলে বনি ইসরায়েলের সবাই যখন এই ঘটনা শুনতে পারলো তখন দাউদ আলহি ইসালামের জয় জয়কার তিনি এক অবিসংবাদিত নেতা হিসেবে বনি ইসরায়েলদের মধ্যে আবির্ভূত হলেন সম্মানিত সুধী এই ছিল জালুদ বাদশার পরাজয় তালুদ বাদশাহ কীভাবে নির্ধারিত হলেন এবং তালুদ বাদশাহ সৈনিক হিসেবে দাউদ আলহি ইসলাম কীভাবে বীর দর্পে সাহসিকতার সাথে জালুদ বাদশাহকে পরাজিত করে বিজয়ের পতাকা তিনি হাতে নিয়েছিলেন সম্মানিত সুধী ঠিক এভাবেই সাইদু দাউদ আলহ ইসলামের উত্থান ঘটেছিল এবং তিনি সম্মুখ যুদ্ধে সরাসরি জালুদকে পরাজিত করে তিনি ওনার সামরিক শক্তি তিনি প্রকাশ করেছিলেন এবং বনি ইসরায়েলদের মধ্যে তিনি প্রশংসিত হয়েছিলেন তালুদ বাদশার পরে সাইদানা দাউদ আলাহিসাল্লাম যখন বনি ইসরায়েলের কিং বা রাজা হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করলেন তিনি রাজত্ব পেয়ে কিংডম পেয়েও তিনি সবসময় জীবন জীবনযাপন করেছেন সেই বোখারি মুসলিমের হাদিস থেকে আমরা জানি যে তিনি দিনের বেলা রোজা রাখতেন রাতে তাহাজ্জুত করতেন এবং খুবই সিম্পল লাইফ তিনি লিড করতেন ওনার ব্যাপারে আল্লাহ তালা কোরনের বিভিন্ন সুরাত বিভিন্ন আয়াত উল্লেখ করেছেন আল্লাহ তালা বলছেন ওয়াদকুর আবাদানা দাউদাহাব সুরাত সদে আল্লাহ তালা বলছেন যে হে নবী আপনি দাউদের কথা কোরআনে উল্লেখ করুন সে ছিল দাল আইদ শক্তিশালী আল্লাহর আইন বাস্তবায়নে শক্তিশালী ছিল ইন্নাহু আউ্বাব তিনি আল্লাহমুখী ছিলেন সবসময় আল্লাহ থাকতেন সুরাত নামুলের পনেরো নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওলাফাদ আয়াত ইনাহ দাউদা ও সুলাইমান আলমা আমি আমার নবী দাউদকে এবং সুলাইমানকে উভয়কে জ্ঞান দিয়েছি আই প্লেস নলেজ সুরা সাবার দশ নম্বর আল্লাহ তালা বলেন না দাউদ আমি দাউদকে আমার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ আমি দান করেছি সুরাত সদের বিশ নম্বর রায়ত আল্লাহ তালা বলেন ও সাদা মুলকা আমি দাউদের কিংডম সুলতানাতকে মজবুত করেছি ওয়া আচাইনা হলে হাইকমা আমি তাকে উইজডম দিয়েছি প্রজ্ঞা দিয়েছি ও ফসলাল খিতাব আর তাকে আমি বিচার কার্যের ফায়সলা কী করে দিতে হয় সেই জ্ঞান আমি দান করেছি সুরত সদের ছাব্বিশ নম্বর আয়তে আল্লাহ তালা ইসাদ করছেন ইয়া দাউদু ইন্না জা কা খলিফা চামফিল আউ হে দাউদ আমি আমার বিশেষ অনুগ্রহে তোমাকে এই জামিনের খলিফা বানিয়েছি তুমি হচ্ছে এই পৃথিবীর খলিফা খলিফা তুল্লাহ হেফিল আউ পৃথিবীতে আল্লাহর খলিফা ফাহকুম বাইনান্না সিবিল হক মানুষের মাঝে সত্য সহকারে যথাযথ যথাযথভাবে তুমি বিচার করতে ফায়সালা করো ওয়া লা তাতাবিউল হাওয়া হে দাউদ তুমি প্রবৃত্তির অনুসরণ করো না বা ইয়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ প্রবৃত্তির অনুসরণ যদি করো তাহলে এই প্রবৃত্তির অনুসরণ তোমাকে আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত করে দেবে এভাবে বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের ব্যাপারে উল্লেখ করেছেন سيدنا দাউদ আলাইহিস সালামকে আল্লাহ স্পেশাল একটা মুজিজা দিয়েছিলেন সেটা হচ্ছে তিনি যদি লোহার মধ্যে হাত লাগাতেন মুহূর্তেই সেই লোহা গোলে নরম হয়ে যেত অর্থাৎ লোহা নরম হওয়ার মর্যে আল্লাহ তালা দাউদ আলাহি সালামকে দান করেছিলেন সুরা সাবার এগারো নম্বর আয়ত আল্লাহ তালা বলেন ও আলান্না লাহুল হাদিদ আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছি এই লোহাকে নরম করে গলিয়ে পিটিয়ে তিনি বিভিন্ন জিনিস বানাতেন কি বানাতেন সেটা সুরাতুল আম্বিয়ার আশি নম্বর আয়তাল আল্লাহ তালা বলছেন যে সৈদানা দাউদ আলাহিসাল্লাম বর্ম বানাতেন অর্মর সাজোয়া যুদ্ধের ক্ষেত্রে যুদ্ধের আক্রমণ থেকে অ্যাটাক থেকে বাঁচার জন্য যুদ্ধারা যে যুদ্ধ স্নান পরে লোহার তৈরি শেকলের বুনুন দিয়ে তৈরি যে অর্মর পরে সাজোয়া পরে তিনি সেটা বানাতে পারতেন আল্লাহ তালা বলছেন ও আল্লা হুসোনা আচাল্লাবাহুম আমি দাউদকে কি করে যুদ্ধের পোশাক বর্ম বানাতে হয় সেটা শিখিয়েছি লি তহসিনাকুমিম বা আসিকুম যাতে করে এই বর্ম পরার কারণে যুদ্ধের ময়দানে আঘাত থেকে তোমরা বাঁচতে পারো সাইদানা দাউদ আলা ইসলামের একটি বিশেষ গুণ ছিল যে তিনি নিজ হাতে উপার্জন করতেন এত বড় রাজত্ব পেয়েও এত বড় কিংডম পেয়েও কিন্তু তিনি সাদা জীবনযাপন করেছেন সাহি বুখারির দু হাজার বাহাত্তর নম্বর হাদিসে আল্লাহ রাসুল ইসলাম বলেন ওয়া আল্লাহ নবী দাউদ আলাইসলাম নিজ হাতে উপার্জিত অর্থ থেকে জীবন ধারণ করতেন ভেরি সিম্পল লাইফ ফিটিং তিনি করতেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নবীদের মধ্যে সবচাইতে সুরেলা কণ্ঠের অধিকারী কিন্তু ছিলেন সেয়েদানা দাউদা আলিহিস উনি যখন ওনার উপর কিন্তু নাজিল হয়েছিল চারটা যে মেজর মৌলিক আসমানি কিতাব জাবুর কিতাবটি তালা দাউদ আলাইসালামের প্রতি নাজিল করেছেন এবং তিনি যখন আঁকাব উপসাগরের তীরে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাশের পাখিগুলো ড্রপ করে নিচে নেমে যেত তার চারদিকে প্যারেড করতে থাকতো ঘেরাও দিয়ে থাকতো সাগরের মাছগুলো সাগর ছেড়ে দিয়ে কিনারায় চলে আসতো ওনার তাজবির সাথে সাথে পাহাড়গুলো পাখিগুলো সব কিছু তাজবি পড়তে তালা সুরান একশো তেষট্টি নম্বর আয়াতে বলছেন আমি দাউদকে জাবুর কিতাব দান করেছি সুরাতুল আম্বিয়ার ঊনআশি নম্বর আয়তে আল্লাহ তালা বলেন মা ওয়া বেহনা জিবীদ আমি পাহাড়কে দাউদের জন্য বসীভূত করেছি সে যখন তাজবি পড়তো জাবুর পড়তো পাহাড়ও পড়তো পাখিরাও তাজবি পড়তো সুরা সদের আঠারো এবং উনিশ নম্বর আল্লাহ বলেন ইন্না সখর জিবা আলামা আহু ইউস বেহনাবিল ইউল ইসর পাহাড়কে আমি দাউদের জন্য বসীভূত করেছি সকাল সন্ধ্যা সে যখন তেলাওয়াত করতো পাহাড়ও তাজবি পড়তো পত্তই সুরা পাখিগুলো এসে ওনার চারদিকে ভিড় জমাত খুল্লুল্লাহ আওয়াব সব কিছু আল্লাহ তালার তাজবি করত এবং দাউদ আলহি ইসলামের কণ্ঠ যে অত্যন্ত সুন্দর ছিল মেলোডিয়াস ভয়েস ছিল এটা বিশ্বনবী সাহা ইসলাম উল্লেখ করেছেন সহি মুসলিমের সাতশত নাম্বার হাদিসে একটি ঘটনা এসেছে যে আবু মুসা আল আশা আরি রদি আল্লাহ চালানহ সাহাবাদের মধ্যে খুব সুরেলা কণ্ঠের অধিকারী ছিলেন তো উনি একবার রাতে ঘরে বসে কোরআন তালাওয়াত করছেন আল্লাহ রাসুল্লাহ ইসলাম ওনার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি হঠাৎ দাঁড়িয়ে দীর্ঘ সময় কোরআনতালওয়াত শুনলেন তারপর দিন ফজরের পরে তিনি আবু মৌসা আল্লা শাহি আল্লাহ আমাকে বললেন হ্যাঁ আবু মুসা তুমি কি জানো গত রাতে আমি তোমার ঘরের পাশে দাঁড়িয়ে তোমার কণ্ঠের কোরআনতাল শুনেছি এ আবা মিন মাঝামিরি আলী দাউদ দাউদ আলাহ ইসলামের বংশে বা দাউদ আলাহ ইসলামের কণ্ঠে আল্লাহ যে সুরের ঝঙ্কার দিয়েছেন এই মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ তালা সেই সুরের ঝংকার ঠেলে দিয়েছে সেই মুসলিমের হাদিস থেকে বোঝা যায় যে দাউদ আলাহ ইসলামের কণ্ঠ যে অসাধারণ ছিল এটা রাসুল সাহা ইসলাম স্বীকৃতি দিয়েছেন আল্লাহ নবী সাইদনা দাউদ আলি ইসালাম তিনি আকাবা উপসাগরের তীরে বসে ওনার উপর নাজিল হওয়া জাবুর কিতাব তিনি শনিবারে তেলাওয়াত করতেন এবং আমরা জানি শনিবারটি হচ্ছে ইহুদিদের কাছে অত্যন্ত পবিত্র দিন এজন্য সৈদানা দাউদ আলাহিসাল্লাম যখন শনিবারে জাবর কিতাব তেলাওয়াত করতেন আকাব সাগরের উপসাগরের তীরে বসে সাগরের মাছগুলো তখন এই তেলাওয়াত শুনবার জন্য তীরে চলে আসত সাগর ছেড়ে দিয়ে ডাঙ্গার কাছাকাছি চলে আসতো এজন্য আল্লাহ তালা সে এলাকাতে ঘোষণা দিলেন যে শনিবারে মাছ ধরা নিষেধ শনিবারে কেউ মাছ ধরতে পারবে না সপ্তাহের বাকি ছয়টি দিন তোমরা মাছ শিকার করতে পারবে কিন্তু শনিবারে কেউ মাছ শিকার করতে পারবে না দাউদ আলাইসালামের কমের লোকেরা তারা কৌশল করলো তারা শনিবারে কেউই মাছ ধরতো না বরং মাছগুলো যখন আসতো তারা সাগরের মধ্যে বেড়ি দিয়ে রাখতো বাদ দিয়ে রাখতো যাতে করে মাছগুলো আবার ফিরে যেতে না পারে তারা রবিবারে যেয়ে সে মাছগুলো ধরতো সবাই বলতে আরম্ভ করলো কেনই মাছগুলো ধরছ তারা তখন উত্তরে বলতো কৌশল করে বলতো যে আল্লাহ তালা তো শনিবারে মাছ ধরা নিষেধ করেছেন আমরা তো শনিবারে ধরছি না আমরা মাছ ধরছি রবিবারে তাদের এই কৌশলের কারণে আল্লাহ তালা তাদের প্রতি রাগান্বিত হয়ে ঘোষণা দিলেন খুনু ইন তোমরা আমার এই বিধান আমার এই নির্দেশনা আমার এই আদেশকে লঙ্ঘন করার কারণে অভিশপ্ত বানর হয়ে যাও ফলে তারা বানর হয়ে গেল তার মানে দাউদ আলি কমের মধ্যে থেকে যারা আল্লাহ তালার বিধানটি অমান্য করেছিল তাদেরকে কিন্তু আল্লাহ তালা অভিশপ্ত বানরে রূপান্তরিত করেছিলেন